ভাই sofa নাকি এখন পকেটে?
জি ভাই, সোফাও পকেটে নিতে পারবেন, খাটও পকেটে নিতে পারবেন।
কি বলেন, এটা কিভাবে সম্ভব?
এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে খাট ভাই। এই যে দেখেন, এই যে খাট,
ওরে এটা কি ভাই, এটা sofa না খাট?
দুইটাই ভাই।
ওরে ভাই, মানে এত সুন্দর জিনিস,
জি, কক্সবাজার ভ্রমণ দিয়ে আসছি তো ভাই আমি।
এটা নিয়ে কক্সবাজারে?
জি, এই sofa নিয়ে, এই যে এটার মধ্যে তো ভাই।
ওরে ভাই এত ছোট জিনিস,
জি, কক্সবাজার ভ্রমণে দিতে পারবেন, যে কোনো প্রান্তে ভ্রমণে নিয়ে যেতে পারবেন।
ওরে তার মানে তো আপনি পকেটে করে নিয়ে যেতে পারবেন sofa.
জি, ছয় ফিট বাই পাঁচ ফিট, এত বড় সাইজ দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, এটা কি নষ্ট হয়ে যাবে?
জি, আরে কি কন, কোনো নষ্ট হওয়ার চান্স নাই।
মানে বাচ্চারা লাফালাফি করলে?
এই যে দেখেন, লাফায় দেখাই, এই দেখেন ভাই, একবারে কিছু হবে না, দেখেন কোনো চান্সই নেই।
জোরে লাফান। ও রে মানে আচ্ছা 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 ভাই, মানে এটা যদি সারাদিনও লাফান কিচ্ছু হবে না।
জি, কিচ্ছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এবং ভাই এখন তো ভাই শীত না, যারা ফ্লোরে ঘুমায় ঠান্ডা উঠে, এবং সামনে বিয়া শাদী কিন্তু অনেক, যাদের বেড মানে রুম আছে থাকার জন্য, সিঙ্গেল বেড আছে একজন, ডাবল বেড আছে, এইটাতেও ঘুমাইতে পারবেন।
হ্যাঁ ঠান্ডা ওঠে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এটাই তো ভাই ঘুমানো যাবে। ভাই এটা আবার sofa করেন তো দেখি, এক সেকেন্ডে হয়ে যাবে কি?
এই দেখেন চোখের পলকে sofa.
ও রে সেই জিনিস, মানে চোখের পলকে sofa, চোখের পলকে আবার হচ্ছে খাট।
জি, এই দেখেন, হ্যাঁ আবার একটু লাফায় দেখেন, হ্যাঁ এই যে দেখেন বাচ্চারা আরামসে এগুলোতে ঘুমাবে।
ওরে সোফাতেও লাফাবেন। ও রে ভাই দেখেন কত জোর, আপনারা বলবেন আসতে দেন না, দেখেন চাইলে ভাই ধরেন আপনার এখানে একশো কেজি ওজনের মানুষ এসে লাফায় নিতে পারবে তো।
এই দেখেন অবস্থা দেখেন, তিনশো কেজি লোড নিতে পারবে ভাই।
ওরে ভাই রে ভাই, তিনশো কেজি লোড নিবে।
এই দেখেন তিনশো কেজি
আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু লেখাই আছে তিনশো কেজি, তো আপনারা অবশ্যই দেখে নিবেন।
লোড নিতে পারবে
এটা এক সেকেন্ডে sofa হবে। ভাই এটা আবার ফুলাবো কি দিয়ে? এই যে একটা তো এটা ফুলে।
ভাই। জাদুর মেশিন দেওয়া আছে এর সাথে ফুলানোর জন্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ও এটা কারেন্টে চলবে। আমি যদি পুরোটা ফুলাইতে চাই কত কতক্ষণ লাগবে?
দুই মিনিটে হবে, দুই মিনিটে ফুলবে।
দুই মিনিটে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা চমৎকার। আমরা একটু দেখাই দিবেন কিভাবে ফুলাইতে হবে।
হ্যাঁ, ফুলানোটা ইজি। এই যে দেখেন, এই যে পাশে,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এইটা কিন্তু জাস্ট হচ্ছে আপনি এটা দিয়ে মাইক ইয়েটা নেন, যেটা দিয়ে ফুলাবো। আচ্ছা ওকে, এটা জাস্ট হচ্ছে কারেন্টে দিয়ে দিব, আমরা একটু দেখাই।
হ্যাঁ এই যে, এই যে দেখা দিই,
আচ্ছা এটা জাস্ট কারেন্টে দিয়ে দেখাই, আপনার কিন্তু কয়েক সেকেন্ডে কিন্তু এটা আপনারা ফুলে ফেলতে পারবেন।
এই দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা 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 ওকে, আচ্ছা এই যে হাওয়াটা কিন্তু এদিক দিয়ে দিব।
এই যে ফুলাইতে পারবেন এখন, দেখছেন এভাবে ঢুকবে।
আচ্ছা চাইলে আমি এটা পুরোটাই ভাঁজ করে ফেলতে পারবো।
জি জি, যে কোনো প্রান্তে ট্যুরে নিয়ে যেতে পারবেন, সাথে করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা এটা ধরেন আমি এখন বাংলাদেশের বাইরে চলে যাব, এটা সাথে করে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ জি, প্রবাসী ভাইরা যারা আপনার দেখা যায় বেড পায় না, বিদেশে যে বেড পায় না, একটা সোফা কাম বেড নিতে পারেন, সিঙ্গেল বেড নিতে পারেন।
আচ্ছা দেখেন, আচ্ছা
এই যে এগুলো আছে মসজিদ মাদ্রাসার জন্য, যারা ব্যাচেলার আছে তাদের জন্য ভাই।
দেখ, হ্যাঁ এটা শীত লাগবে না তো?
না রে ভাই, কিচ্ছুই লাগবো না।
ওর এটা একজন অনায়াসে ঘুমাইতে পারবে।
কতটা থিকনেস মোটা দেখ।
এটা দেখেন হিউজ মোটা, হিউজ হিউজ মোটা।
হুম, আর এটাতে লাফালে কিছু হইব না, আমি লাফাই।
হায় হায়, ওরে আবার একটু শুয়ে দেখেন তো ভাই কেমন।
হ্যাঁ অবশ্যই ভাই, এই দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার খুব রিল্যাক্সে আপনার একটা ঘুম দিতে পারবেন।
জি, আবার বালিশও আছে ভাই এর সাথে, আলাদা কিনতে পারবে।
আচ্ছা, বালিশ কই? ওরে আবার বালিশ আছে?
জি জি ভাই, বালিশ তো অবশ্যই থাকবে ঘুমানোর জন্য। এই যে দেখেন,
ওরে আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই দেখেন অবস্থা।
আচ্ছা আচ্ছা, বালিশ কি কিনতে হবে না ফ্রি দিবেন আজকে?
না, কিনতে হবে।
কিনতে হবে। বালিশের দাম কত?
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, বালিশ মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন।
পঞ্চাশ টাকা। জি, আবার এবং ডাবল বেড আছে ফ্যামিলি, তিন ফ্যামিলি সহ সাত ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা, ফ্যামিলিও, এটা কয়জন ঘুমাইতে পারবো? আচ্ছা, সাত ফিট বাই পাঁচ ফিট।
জি, এবং আছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন, আচ্ছা এটা তো ঘুমায় দেখেন, এটা তো কিন্তু দুইজন তিনজন অনায়াসে ঘুমাইতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, আসেন
এই যে দেখেন চমৎকার।
ভাই, এটা আবার বালিশ সহ থাকবে কিন্তু, এটা বালিশ সহ নিতে পারবেন, বালিশ ছাড়াও নিতে পারবেন।
ও এটা বালিশ সহ। আচ্ছা, এটা বালিশ সহ নিতে পারবেন। এটা হচ্ছে ফ্যামিলি সাইজ, সাত ফিট বাই পাঁচ ফিট।
জি, সাত ফিট বাই পাঁচ ফিট।
এটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট,
না, এটা হলো আড়াই ফিট বাই সাত ফিট।
ও সরি আড়াই ফিট বাই সাত ফিট। আর ওইটা হচ্ছে বড় যেটা
জি, এটা হলো সাড়ে ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
সাড়ে ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
জি, থাকবে কোন প্যাকেটে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই এগুলো কিন্তু আপনারা পকেটে নিয়ে ঘুরতে পারবেন, এতটা ছোট একটা পকেটে থাকবে।
জি হ্যাঁ, আমি একটা খোলা দেখাই যেটা আপনি সোফা কাম বেডটা থাকে।
একটা কি আপনি ফুলে দেখাবেন আমাদেরকে?
জি ইনশাল্লাহ লাইভের মধ্যে দেখায় দিব। অনেকজনে বলে যে এগুলো হয় না, আসলে আমি দেখায় দিই আপনি।
আচ্ছা ভাই, এখন অনেকে বলে যে এগুলো কি নষ্ট হওয়ার ভয় থাকে কিনা বা ফুটা ফুটা হবে কিনা।
না না, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা দর্শক যেটা বলছিলাম, আপনারা এইগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই যে আমরা একটা খুলে দেখাচ্ছি।
জি হ্যাঁ, লাইভের মধ্যে দেখায় দিই,
আচ্ছা, ডিরেক্ট আমরা যেটা বলছিলাম, এগুলো কিন্তু একবারে আপনারা পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
নিতে পারবেন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন খুবই সুন্দর সিস্টেম, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি,
আচ্ছা, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু এখন এটা এটা আমরা কি বের করছি ভাই?
একবার ইজি ভাই, এটা সোফাটা বের করলাম।
ও সোফা কাম বেডটাই।
জি
আচ্ছা দেখেন, এটা কিন্তু সোফাটাই বের করছি। এখন আপনাদের সামনে sofa এবং বেড দুইটাই করে দেখাবো।
হ্যাঁ, করে দেখাবো, এই যে দেখ।
আচ্ছা, মেশিনটা অন করেন, আমরা এই যে ফুলে দেখাবো।
জি
আপনার এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা ইজিলি ফুলাতে পারবেন। আচ্ছা ওকে, জি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ওকে, এটা দেখেন, এটা কিন্তু খুব দ্রুত।
ভাই, দুইটা কাঠ আছে কিন্তু এটাতে।
দুইটাটা খুলে নেবেন তাহলে তাড়াতাড়ি হবে।
জি,
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এটা কি ভাইয়া ঢাকার বাইরে কি ডেলিভারি দিতে পারবেন?
মাত্র ডেলিভারি চার্জ দুশো টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রান্তে নিতে পারবেন ভাই।
মাত্র দুইশো টাকা।
দুশো টাকা অ্যাডভান্স করলে হবে, শুধু দুশো টাকা।
আচ্ছা, এগুলোতে কি পানিতে ভাসবে কিনা?
পানিতে ভাসবে, ওয়াশ করতে পারবেন, ওয়াশিবল
আচ্ছা ধরেন আমি সাগরে গেছি, একটু রিল্যাক্স, পানিতে ভাসবো, ভাসতে পারবো?
ভাসতে পারবেন। জি
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে এগুলো নিয়ে আপনি পানিতে অবশ্যই ভাসতে পারবেন।
জি
খুবই চমৎকার। এই যে কিন্তু এটা ফুলতেছে, আপনারা যদি দেখেন তো sofa কিন্তু এখন পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
হুম,
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা খুলে নিলে হাওয়াটা তাড়াতাড়ি যাবে।
এটা গার্ড কিন্তু আছে, দুইটা গার্ড। এই যে জি, বড় গার্ড দিয়ে আমি দ্রুত দেখি।
আচ্ছা, এখন বড় গার্ড দিয়ে, এই যে বড় মাথা দিয়ে দিই, বড়টা দিয়ে দিলে হয় কি হাওয়াটা বেশি যাবে।
হুম,
ওকে, আচ্ছা এটা কারেন্টের, হ্যাঁ এই যে আমরা তারটা খুলে গেছে। আচ্ছা ওকে, আচ্ছা আমরা যদি দেখাই, হ্যাঁ দেখেন এখন কিন্তু দ্রুত ফুলতেছে। দেখেন
মেন কিন্তু বড়টা দিয়ে ফুলাইবেন আগে।
দেখেন এখন কিন্তু ফুলতেছে। আপনারা যদি দেখেন এখন কিন্তু দ্রুত ফুলতেছে।
জি
তো যারা আসলে ভাইয়া পাম্পার পাম্পার এগুলো সহজে নষ্ট হয় না
না না, দুই চার দশ বছর কিছু হবে না পাম্পার
ভাই, পাম্পার গুলো সহজে নষ্ট হয় না। আমরা আবারও বলছি, এই যে দেখেন ফুলে গেছে, যেটা আমরা বলছিলাম খুবই অল্প সময়ের মধ্যে ফুলে ফেলতে পারবেন।
হুম
এখন এক মাথাটা লাগাই দিতে হবে।
জি
আচ্ছা, ওই মাথাটা লাগাই দিলে আর হাওয়াটা বেরোবে না। এখন এই আচ্ছা ওকে, পুরোটা আমরা এই এই পাশ থেকে ওই পাশ ফুলে দেখাচ্ছি, এখন এই পাশটা ফুলাবো।
না, এখন আবার দিতে পারবেন। আচ্ছা, আগে পুরোটা আমি ফুলাই। জি
আগে ওই মাথাটা নেন, হ্যাঁ ওকে, দেখেন কত দ্রুত ফুলতেছে, চমৎকার। আচ্ছা আচ্ছা, তো ওকে, অসাধারণ। আমরা আবারও বলছি, এই সোফাগুলো আপনারা যেখানেই যান, আপনার বাসায় রেখে দিলে বাসায় মেহমান আসলে তাদেরকে এই শীতে, এই শীতে কিন্তু ফ্লোর থেকে অনেক ঠান্ডা ওঠে, তো এগুলো থাকলে কিন্তু আপনারা অনায়াসে, এই যে দেখেন হাতলটা কিন্তু ফুলতেছে।
দিতে পারবেন। জি,
তো আমরা যেটা বলছিলাম, আপনারা যারা নিতে চান ভাইয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, আপনার লোক কি বাড়ি পর্যন্ত দিতে পারবে?
যে কোনো প্রান্তে নিতে পারবেন, যে কোনো প্রান্তে। একবার গ্রামে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই আছে, নাম ঠিকানা দিবেন, একবার আপনি গ্রামে যাবে।
আচ্ছা, আপনারা গ্রামে বাড়িতে যে দিয়ে আসবে, দাম কত থাকবে?
দাম থাকবে এই সোফা কাম বেডের দাম মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই, ছয় হাজার আটশো।
আচ্ছা, মাত্র ছয় ছয় হাজার আটশো টাকা।
জি, এই যে এক পাশ কিন্তু ফুলেলাম, সোফাটা ফুলেলাম।
এখন আমরা সোফার মানে খাটের নিচের অংশটা ফুলাবো, হ্যাঁ।
জি
আচ্ছা ওকে, দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা আমরা এই পাশ থেকে কিন্তু এখন এটা হচ্ছে মানে সোফার যে পরের অংশটা সেটা আমরা ফুলাচ্ছি।
হ্যাঁ, ওটা ফুলাম,
ওকে, তো সেক্ষেত্রে এটা দেখেন, আচ্ছা
আবার বাস করে পকেটে করে নিয়ে যেতে পারবেন, যে বাস করে দেখা দিবে।
আবার আমরা ভাঁজ করাটাও দেখাই দিব। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর একটা জিনিস, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই যে আমাদের কিন্তু হয়ে গেছে, দেখেন আমরা জাস্ট অল্প একটু হাওয়া দিয়ে আপনাদেরকে দেখাই। আচ্ছা এটাও লাগাই দেন, এই যে আমাদের কিন্তু হয়ে গেল, দেখেন sofa cum bed, sofa চাইলে পকেটে নেওয়া যায়, হ্যাঁ।
এই যে দেখেন, হ্যাঁ এখন কিন্তু হয়ে গেল। জি,
আচ্ছা এটা আবার ভাঁজ করে দেখেন, ওকে।
এই যে
আচ্ছা এই যে আমরা হাওয়াটা এটা কম দিলাম, দেখেন হয়ে গেল কি sofa, চমৎকার।
হ্যাঁ sofa হয়ে গেল, দেখছেন?
ওকে, এই যে দুইজন,
তিনজন, আপনি দুইজন হ্যাংলা পাতলা মানুষ তিনজনও বসতে পারবে। দেখেন এই যে আসেন,
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা তো ভাই এটা মানে এখন ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
মাত্র রাখবো ছয় হাজার আটশো টাকা,
মাত্র ছয় হাজার।
আটশো টাকা, আর ডেলিভারি চার্জ দুইশো টাকা।
আচ্ছা সারা বাংলাদেশ।
যে কোনো প্রান্তে দুইশো টাকা অ্যাডভান্স দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর দেখে বুঝে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, আগে নিয়েছে অনেকে বলছে ভাই আমরা আগে নিয়েছি ভালো হয়েছে, তো এটা তো নষ্ট হওয়ার কিছু নাই।
হুম, না না, নষ্ট হওয়ার চান্স নেই ভাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ধরেন আমি কেউ চাকু দিয়ে নষ্ট করছে, এটা কি ঠিক করা যায় আর?
চাকু দিয়ে যদি গাড়ি মারেন তো কাঠের ফার্নিচারও নষ্ট হবে। হ্যাঁ অবশ্যই, এটার সাথে স্টিকার পাবেন, এই স্টিকারটা সাথে থাকবে।
আচ্ছা হ্যাঁ, এটা কি সাথে দেওয়াই থাকবে?
জি, প্রত্যেকটা আপনার সোফার কাম বেডের মধ্যে, বেডের মধ্যে সাথেই থাকবে।
ইনকেস যদি কেউ ইচ্ছা করে নষ্ট করে ফেলে, আপনি স্টিকার দিয়ে এটা লাগাই নিতে পারবেন,
হ্যাঁ, তাছাড়াও আমাদের কাছে কিন্তু স্টিকার পাওয়া যায়, আর আলাদা স্টিকারও পাওয়া যায়।
আলাদা স্টিকারও আছে। আচ্ছা আচ্ছা ওকে, এটা আমরা দেখাই দর্শক, ইজিলি sofa হবে ইজি।
জি, এখন আবার বাস করে দেখাবো ভাই।
আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন, খুলে দেখেন।
আচ্ছা এটা আবার হচ্ছে আমরা ভাঁজটা কিন্তু খুলে দেখাই, দেখেন একবার ইজিলি, ধরেন আপনার বাসায় গেস্ট চলে গেছে, এখন এটা আপনার ভাঁজ করে রাখবেন, কিভাবে রাখবেন?
আমাদের বাংলাদেশে ঢাকা শহরে কিন্তু আপনার জায়গার সংকট কিন্তু, জি,
জায়গা সংকট।
এই যে দেখেন,
অনেকজনে চায় যে ভাঁজ করা কি, পোর্টেবল কি চায়, তাদের জন্য দিনে sofa থাকলেও রাত্রে খাট, কেউ বুঝতে পারবে না।
ও রে সুন্দর, দেখেন চমৎকার, অসাধারণ।
দেখছেন?
এটা এই যে ভাঁজ করে আবার প্যাকেটে ঢুকাই ফেলবেন।
হুম
আমরা ভাঁজ করাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দিনে sofa হবে, রাতে বেড, আপনার যখন যেটা দরকার আপনারা ইজিলি করে নেবেন।
জি, এগুলা কিন্তু ভাই আমাদের অনেক রানিং প্রোডাক্ট, যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক করে বাংলাদেশের যে কোনো প্রান্তে এখনই অর্ডার করতে পারেন,
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন দর্শক।
নিতে পারবেন। জি, এখন আমি বাস করে দেখাবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে দেখেন ভাঁজ করে আবার প্যাকেটে, মানে আপনার পকেটেও চাইলে নিয়ে যেতে পারবেন।
নিতে পারবেন। হাওয়াটা বের করতে হবে পুরোপুরি। আচ্ছা ঠিক আছে, তো আমি এখন মোটামুটি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে সুন্দর জিনিস দেখেন, মানে আমরা জাস্ট একটু দেখানো যে এটা আপনারা এইভাবে হাওয়াটা
হ্যাঁ, এখন চাইলে আপনি ব্যাগে করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন,
এই যে ব্যাগে করে এইভাবে আপনারা নিয়ে যেতে পারবেন।
নিতে পারবেন। পুরোপুরি হাওয়া বের করলে পকেট ব্যাগে করেও নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ধরেন, হ্যাঁ এই যে আমরা জাস্ট এরকম একটা ধরেন আপনার ব্যাগে, বা এটার ব্যাগটা কিন্তু এই যে একবারে ছোট একটা ব্যাগ, এটার সাইজটা যেটা আমরা বলেছি এটা কয়, মানে সাইজটা কতটুকু হবে?
এটা হলো ছয় ফিট বাই পাঁচ ফিট,
ছয় ফিট বাই, এই যে সোফা কাম বেডটা মাত্র ছয় ফিট বাই পাঁচ ফিট, অফার প্রাইস মাত্র, আচ্ছা ডেলিভারি খরচ আসবে হচ্ছে দুইশো টাকা।
ছয় হাজার আটশো টাকা, দুইশো টাকা শুধু।
আচ্ছা,
জি ভাই, এটার সাথে ইলেকট্রিক পাম্পার দিয়ে দিব তো ভাই, পাম্পার ফ্রি থাকবে ভাই।
ও পাম্পার কি ফ্রি? আচ্ছা, এই যে একটা পাম্পার কিনতে গেলে কয় টাকা লাগে?
পাম্পার লাগে আপনি পনেরোশো টাকা,
আচ্ছা আচ্ছা, এই পাম্পারটা কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। জি
আচ্ছা, আমরা আবারও বলছি একটা ইলেকট্রিক পাম্পার সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা, প্রাইস থাকবে সোফা কাম বেড মাত্র,
ছয় হাজার আটশো টাকা।
অফার কয়দিন থাকবে ভাই?
অফার থাকবে ভাই তিন দিন।
আর একটু লাফায় দেখাবেন?
হ্যাঁ, লাফা দেখাবে।
আচ্ছা, দুইজন একটু যান, একটু লাফায়।
অফার থাকবে তিন দিন। যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা দেখেন, লাফান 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 লাফান, আমরা দেখাই।
জি
বাচ্চারা যদি সারাদিনও লাফায়, এটা বাচ্চারা কিন্তু অনেকে, বাচ্চারা বাচ্চাদেরকে দিলে এটাকে মজা লাগবে বাচ্চাদের।
না, কিছুই করতে পারবে না ভাই, আরাম পাবে ভাই এগুলো অনেক। আর ঘুমাইলেও তো আপনি অনেক আরাম, তো আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, অনেক আরাম পাবেন। হ্যাঁ আচ্ছা, এটা কমফোর্টেবল, আপনারা কিন্তু ইজিলি ঘুমাতে পারবেন।
দেখেন না একবারে। জি,
অফার প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকা, দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় চলে যাবে।
ছয় হাজার আটশো আটশো টাকা চলে যাবে ইনশাল্লাহ।
ডেলিভারি খরচ হচ্ছে দুইশো টাকা।
দুশো টাকা। জি
আচ্ছা, এখন কিছু আমরা ইয়া দেখাবো, খাট।
হ্যাঁ,
আচ্ছা, পোর্টেবল খাট, এই যে দেখেন সিঙ্গেল, কয় ফিট বাই কয় ফিট?
সিঙ্গেল। এটা হলো সাত ফিট বাই আড়াই ফিট, আড়াই ফিট।
সাত ফিট বাই আড়াই ফিট,
এটার বক্স দেখলে বলবেন আপনি বিশ্বাসই করতে চাইবেন না, এত ছোট বক্স।
এত ছোট। ওর এই যে দেখেন, দেখেন কত ছোট একটা বক্স, এবং যদি দেখেন একবারে চিকন একটা বক্স, এই বক্সে কিন্তু এটা থাকবে।
এই দেখেন, জি এটা থাকবে একজন শোয়ার জন্য, ব্যাচেলার ব্যাচেলারদের জন্য, যারা অনেক মা বোনরা আছে ফ্লোরের নিচে ঘুমান তাদের জন্য।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম থাকবে মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা,
জি, সাতাইশশো টাকা, ডেলিভারি চার্জ দুইশো টাকা,
মাত্র সাতাইশশো টাকা, ডেলিভারি চার্জ দুইশো টাকা, সাথে পাম্পার, পাম্পার ফ্রি থাকবে।
পাম্পার সহ
সাতাইশশো টাকা দিয়ে আপনারা নিতে পারবেন, ডেলিভারি চার্জ দুইশো টাকা।
দুইশো টাকা। জি,
আচ্ছা, বাংলাদেশে ভাই আপনাদের দোকানের ঠিকানাটা বলেন।
এই দেখেন আমাদের ঠিকানাটা একবার ইজি, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, তিরানব্বই নাম্বার সব বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি আসতে চান বিবাড়ি এন্টারপ্রাইজ ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় তিরানব্বই নাম্বার শপ। আপনাদের কি সাত দিনে খোলা?
আমাদের সপ্তাহে মঙ্গলবার বন্ধ, যে কোনো দিন আসতে পারবেন, যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ।
মঙ্গলবার ছাড়া যে কোনো দিন খোলা থাকবে। আপনাদের তো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন। আচ্ছা, এই খাট কি আর বড় আছে?
হ্যাঁ বড় আছে।
আচ্ছা, একটু দেখান বড় ভেতর।
এই যে এটা হলো একজনের জন্য, আর দুইজনের জন্য যারা নিবেন এই যে এটা
আচ্ছা আচ্ছা, দুইজনের একটা খাট আছে, ওইটাও আমরা একটু বের করে দেখাচ্ছি। দেখেন এটা, এগুলো কিন্তু খুবই মজবুত।
অনেক মজবুত, দুইজনের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুইজনের। আচ্ছা আচ্ছা, দুইজন ঘুমিয়ে দেখান। আচ্ছা ওকে, এগুলোর সাথে বালিশ নেই?
বালিশ আলাদা কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, যারা আসলে
এটা দুইজনের জন্য, আর এটা আছে ফ্যামিলির জন্য।
আচ্ছা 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 ওকে। আচ্ছা ফুল কুমার ভাই আপনার কথা বুঝি নেই, আপনারা একটু আবার কমেন্ট করেন। এটা দুইজনের জন্য, এটার দাম পড়বে
এটা দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সাইজ কত কত?
এটা সাড়ে ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
সাড়ে ছয় ছয় ফিট বাই সাড়ে চার ফিট, সাথে পাম্পার থাকবে।
জি,
অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
চার হাজার পাঁচশো। জি,
আচ্ছা ওকে, আর এই পাশে যেটা আছে এটা সবচেয়ে বড় সাইজ, এটা family size.
এটা সবচেয়ে বড় size, Family size. এই যে এটা হলো সাত ফিট বাই পাঁচ ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? সাত ফিট বাই পাঁচ ফিট।
জি,
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছয় হাজার পাঁচশো, সাথে দুইটা বালিশ, সাথে পাম্পার ফ্রি থাকবে।
জি, সাথে দুইটা বালিশ, সাথে দুইটা বালিশ, হ্যাঁ ম্যানুয়াল পাম্পারও থাকবে ভাই।
ও, এটা ম্যানুয়াল পাম্পারও দিবেন?
হ্যাঁ, ইলেকট্রিক পাম্পারও পাবেন, ম্যানুয়াল পাম্পারও পাবেন এটার সাথে শুধু।
এটা কি শুধু এটার সাথে? এটার সাথেই শুধু ম্যানুয়ালও থাকবে, ইলেকট্রিকও থাকবে।
হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় গেলেন, আপনি মনে করেন ইলেকট্রিক লাইন নেই, ম্যানুয়াল পাম্পার দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে ওকে, তো সেক্ষেত্রে হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি বালিশ ছাড়া নেন, ধরেন আমার বালিশ লাগলো না, এই এটাও দিব না, শুধু ইলেকট্রিক পাম্পার পাবেন। আর এই সাত ফিট বাই পাঁচ ফিট দাম থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো।
মানে যদি শুধু ইলেকট্রিক পাম্পার দিয়ে নি পাঁচ হাজার দুইশো, বালিশ ছাড়া।
ইলেকট্রিক পাম্পার দিয়ে, হ্যাঁ বালিশ ছাড়া কিন্তু
আচ্ছা, অনেকে দেখা যাচ্ছে ঘুরতে যাবেন কক্সবাজারে, বালিশ তো দরকার নাই, এগুলো একটা সাথে নিয়ে যেতে পারেন।
নিতে পারবেন। আর কেউ যদি চায় বা একটা সোফা কাম বেড এলে একটা বালিশ দেন, বা একটা বেডের সাথে একটা বালিশ দেন, আলাদা নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, বালিশের দাম কম টম রাখবেন না?
সাতশো টাকা রাখবেন, যান সাতশো টাকা রাখবেন।
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে, তো এগুলো আসলে চায়না প্রোডাক্ট, তো এগুলো নষ্ট হয় না। হ্যাঁ দেখেন এগুলো খুবই হেভি, আপনারা যেভাবে মন চায় ইউজ করবেন।
না না, দেখেন হাওয়া দিবেন কিন্তু, আমরা জাস্ট ভিডিও করার জন্য এরকম দেখেছি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, তো আমরা যেটা বলছিলাম এই সোফা কাম বেডটা, এটা আবার একটু সরান, আমরা আবার সোফা কাম বেডটা দেখাই দিচ্ছি। তো যারা নিতে চায় আপনাদের দোকানে আইসা তো দেখে নিতে পারবে।
একবার দেখে নিতে পারবেন, খোলা দেখা দিব, সমস্যা নেই।
এই যে সেই হচ্ছে ভাইরাল sofa, আপনার এটা হচ্ছে দিনে sofa হবে, রাতে বেড।
হুম, রে বেড,
আপনি এইভাবে কিন্তু দেখা যায় টিভিও দেখতে পারবেন।
জি জি, দেখেন না অবস্থা।
আচ্ছা খুবই সুন্দর। এটার ওয়েট কেমন? অনেকে বলছে ভাই এটার ওজন কত?
এটা আপনি ওয়েট দিতে পারবে তিনশো কেজি পর্যন্ত লোড দিতে পারবে।
আচ্ছা তিনশো কেজি লোড দিতে পারবো। আর খালি বক্সের ওজন তো মানে চার সাড়ে চার কেজি।
খালি বক্সে চার সাড়ে চার কেজি।
আচ্ছা মানে এটা কিন্তু একবারে হালকা।
জি, হালকা।
তো যারা আসলে নিতে চান আপনারা কিন্তু নিতে পারেন। আমি ওকে,
বাইরেও নিতে পারবেন চাইলে। আর এগুলার কালার কিন্তু ব্ল্যাক কালারই হবে, অন্য কোনো কালার হবে না।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ভাইয়া, আচ্ছা ফুলকুমার ভাই স্ক্রিনে দেখেন নাম্বার আছে, অর্ডারের সিস্টেম বলেন।
অর্ডারের সিস্টেমটা আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায়। আপনার গ্রামে প্রবাসী ভাইরা একবার অনেকজনের মা বোনরা ছাড়া আর কেউ থাকে না।
আচ্ছা,
আপনি এলাকার বাজারে যাবে, ডেলিভারি ম্যানের থেকে মাল নিবেন, দেখে টাকা দিবেন, প্রোডাক্ট নিয়ে যাবেন, যে কোনো প্রান্তে নিতে পারবেন,
বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা আবারও বলছি, এটা আপনারা অনায়াসে যদি যত্ন সহকারে ইউজ করেন, এগুলো দশ পনেরো বছরে তো কিছু হবে না।
কিচ্ছু হবে না ভাই,
আচ্ছা আচ্ছা, তো তো সেক্ষেত্রে আপনারা যদি কেউ ময়মনসিংহে নিতে চায়, রাজশাহী নিতে চায়, নোয়াখালী, বরিশাল, বাংলাদেশের যেখানে,
যে কোনো প্রান্তে নিতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
প্রাইসটা কত বলছেন?
ছয় হাজার আটশো টাকা, আটশো।
এটা ছয় হাজার আটশো, সাথে পাম্পার থাকবে, আর হচ্ছে ডেলিভারি দুইশো টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ দুইশো টাকা,
আপনারা sofa cum bed নিতে পারবেন। আচ্ছা, অর্ডারের সিস্টেমটা হচ্ছে আগে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আর এগুলো কি আগে দুইশো টাকা অ্যাডভান্স?
জি, এটাও দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা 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 ওকে। তো দর্শক, আমরা যেটা বলছিলাম sofa cum bed যারা নিতে চান, বিবাড়ি এন্টারপ্রাইজ, এখানে তাদের ঠিকানা নাম্বার দেওয়া আছে। ভাই সেক্ষেত্রে অর্ডার করার কয়দিনের মধ্যে মাল হাতে পাবো?
আজকে মনে করেন এখন অর্ডার করলেন, দুই দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন, দুই দিনের মধ্যে।
দুই দিনের মধ্যেই।
ঢাকার বাহিরে হলে, আর ঢাকার বাহিরে হলে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, একদিনের মধ্যে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, একদিনের ভেতরে প্রোডাক্ট পাবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সোফা কাম বেডগুলো নিতে পারেন।